আসসালামু আলাইকুম দর্শক, 7ই February 2025 রোজ শুক্রবার আমার ধান লোড হচ্ছে দর্শক, এটা কুড়িগ্রামের শাহিন ভাইয়ের কাছে, শাহিন ব্যাপারী। ওখানে লাল গুটি আমি ধান কিনতেছি আজকে দিনাজপুরের উদ্দেশ্যে। লাল গুটি লোড করতেছি আমি ওখানে 1360 টাকা, 40 কেজি তেমন। দর্শক, প্লাস্টিক বস্তায় আসে, প্লাস্টিক বস্তায় তারা আমাকে ধান দেয় 75 200 গ্রাম করে, আর গাড়ি ভাড়া আমার। তো সচরাচর গাড়ি ভাড়াগুলো প্রতিদিন কম বেশি হয়, এখানে 15,000 থেকে 15.5 বা 16,000 দিনাজপুরের গাড়ি ভাড়া পড়ে। লোড দাম 1360 টাকা, আর গাড়ি ভাড়া নিজ খরচে নিয়ে আসতে হয়। তো এই যে লাল গুটিটা, ওইটা মুড়ির জন্য ব্যাপক সাড়া পাচ্ছি, দিনাজপুরে আনে দিচ্ছি মিলগুলোতে। আমি ধান ওই দিক থেকে কিনে এনে দিনাজপুরে দিচ্ছি। তো আপনাদের বাজারটি আমি জানানোর চেষ্টা করতেছি, কোন জেলার বাজার কত। আর যদি কারো ধান থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সোনা পাস এবং গুটি এবং সাদা গুটি, লাল গুটি দুইটাই। এছাড়া যদি কারো ধানিগোল থাকে যোগাযোগ করবেন, হ্যাঁ, 28 এসব। আর যদি লাল গুটি লাগে কারো, আমার শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কোনো ঝামেলা নাই, 100% আপনাকে ধান কোয়ালিটি ভালো দিবে তারা। তারা ধান কোয়ালিটি নিশ্চিতভাবে লোড করে দিবে। আর যদি টাকা লাগায়, টাকা ফেরত ঝামেলা করে, আমাকে বলবেন, শাহিনের টাকা উঠায় দেওয়ার দায়িত্ব আমার।